এবার বিশ্বজুড়ে আতঙ্ক ছড়াচ্ছে সিঙ্কহোল। এক নিমিষে আস্ত বিল্ডিং গিলে নিচ্ছে ভূগর্ভ, সৃষ্টি হচ্ছে বিশাল গর্ত। এবার তারই চাক্ষুষ উদাহরণ দেখা গেল চীনে। দু হাজার পঁচিশ সালে যে মেট্রো স্টেশন খুলে দেওয়ার কথা ছিল তা চোখের পলকে গিলে নিল মাটি, তৈরি হলো বিশাল গর্ত। শুধু চীন নয়, সিঙ্কহোলের মতো প্রাকৃতিক দুর্যোগ বাড়তে দেখা যাচ্ছে বিশ্বের সর্বত্রই। এ নিয়ে বাড়তে দেখা গেছে উদ্বেগ, উৎকণ্ঠা। অনেকের মনেই জাগছে প্রশ্ন, কি এই সিঙ্কহোল, কতটা ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগ, কিভাবে বা কমানো যাবে এর ঝুঁকি, বাড়বে নিরাপত্তা? এসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। সম্প্রতি চীনে ভেঙে পড়েছে নির্মাণাধীন মেট্রো স্টেশন, সৃষ্টি হয়েছে বিশাল গর্তের। নির্মাণাধীন সেই বিশাল মেট্রো স্টেশন যেন গিলে নিয়েছে মাটি, গর্তের অতল গভীরতায় হারিয়ে গেছে সেই স্টেশন। তবে রাতারাতি এই বিশাল গর্ত সৃষ্টি হওয়ার পাশাপাশি তৈরি হয়েছে বিশ্বজুড়ে আতঙ্ক। এই আতঙ্ক বিশ্বের অন্যতম ভয়াবহ এক প্রাকৃতিক দুর্যোগ নিয়ে, যার নাম সিঙ্কহোল। আমাদের দেশে এমন দুর্যোগ না থাকায় অনেকেই হয়তো এর সাথে একদমই পরিচিত নয়। মূলত সিঙ্কহোল হচ্ছে প্রকৃতিতে হঠাৎ তৈরি হওয়া বিশাল আকারের গর্ত। কোনো রকম পূর্বাভাস বা সংকেত ছাড়া মাটি ডুবে যাওয়া, বিশাল গর্তের সৃষ্টি হওয়া, পার্কিং এ গাড়ি রাখা, মাটির নিচে চলে যাওয়া, মুহূর্তেই বিশাল স্থাপনা ধ্বংস হওয়া, একটি শহরের বড় অংশ বিলীন হওয়া, ফসলি জমিতে দানবাকৃতির গর্ত সৃষ্টি হওয়া ইত্যাদি ঘটনাকে এক শব্দে প্রকাশ করা হয় সিঙ্কহোল নামে। নামটি অনেকের কাছে অপরিচিত হলেও পৃথিবীর উপরিভাগের পৃষ্ঠে গভীর গর্ত সৃষ্টি হওয়ার ঘটনা নতুন নয়। তবে সম্প্রতি এই বিষয়গুলো খুব বেশি ঘটছে, যার অন্যতম একটি উদাহরণ হলো চীনের মেট্রো স্টেশনের দুর্ঘটনা। সম্প্রতি সিঙ্কহোল নিয়ে সবচেয়ে বেশি সমস্যায় রয়েছে তুরস্ক। দৈত্যাকার গর্তগুলো গিলে খাচ্ছে তুরস্কের কোনিয়া রাজ্যের বিস্তৃত কৃষি জমি। চোখের পলকেই মাটির গহীনে হারিয়ে যাচ্ছে কৃষকের জমি ও ফসল। তবে এখন পৃথিবীর অন্যান্য প্রান্তেও এর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। সিঙ্কহোল তৈরি হওয়ার অনেক কারণ রয়েছে, তবে সাধারণত মাটির নিচের পানির সাথে ক্রিয়া বিক্রিয়ার শিলাস্তর ক্ষয় হয়। এই ক্ষয় থেকেই তৈরি হয় ভয়ঙ্কর গর্ত। মাটির নিচে যেখানে চুনা পাথর, কার্বনেট শিলা, লবণের স্তর, পাথর, বালি ইত্যাদি বেশি পরিমাণে রয়েছে, সেখানে সিঙ্কহোল বা বিশাল আয়তনের গর্ত সৃষ্টি হতে পারে। অনেক বিশ্লেষক আবার অতিরিক্ত খনিজ সম্পদ উত্তোলনকেও সিঙ্কহোল ঘটার জন্য দায়ী করছেন। তাছাড়া বিশ্বের তাপমাত্রা বৃদ্ধিও এর জন্য একটি অন্যতম কারণ বলে উঠে এসেছে বিভিন্ন গবেষণায়। তবে এই দুর্যোগের সবচেয়ে ভয়ের বিষয় হলো সিঙ্কহোল কখন তৈরি হবে তা কেউ জানে না। এ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন স্থানে ছোট বড় অসংখ্য সিঙ্কহোল তৈরি হয়েছে, যেগুলোর প্রভাবে বিলীন হয়েছে নানা জীববৈচিত্র্য ও সভ্যতা। সবচেয়ে বেশি সিঙ্কহোল দেখা যায় আমেরিকা, মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে। বর্তমানে সিঙ্কহোল বাড়ার পেছনে প্রাথমিক কারণ হিসেবে ভূগর্ভস্থ পানির অধিক উত্তোলনকে চিহ্নিত করা হয়েছে। ভূগর্ভের পানি মাত্রাতিরিক্ত উত্তোলনের ফলে ভূপৃষ্ঠের অভ্যন্তরে ফাঁপা জায়গার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এর ফলে ধসে পড়ছে মাটি। এছাড়াও খনিজ অনুসন্ধান ও উত্তোলনের কারণে সিঙ্কহোল সৃষ্টি হচ্ছে বলে জানা যাচ্ছে। আরো একটি উদ্বেগজনক কারণ হলো বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি। এর ফলে প্রাকৃতিক স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়ে খরা হচ্ছে এবং পানির স্তর নিচে নেমে যাওয়ার মতো বৈরিতার সৃষ্টি হচ্ছে, যার ফলস্বরূপ সৃষ্টি হচ্ছে সিঙ্কহোল। তাই এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রেহাই পেতে এখনই পরিবেশের যত্ন নেওয়া দরকার বলে মত বিশ্লেষকদের।